নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিও সকলকে স্বাগত জানাই। আজ রান্না পুজো, আর এই রান্না পুজো হিন্দুদের একটা ঐতিহ্যবাহী উৎসব বলতে পারেন। প্রত্যেকটা বাঙালি ঘরেই এই রান্না পুজো ভাদ্র মাসের শেষের দিকে পালন করা হয়। রান্না পুজোয় প্রচলন আছে, বিশেষ করে এই বুড়ো রান্নায় এত ঝামেলা হলেও কিন্তু মানুষ খুব খুশি মনে এই রান্না পুজো পালন করেন। আগের দিন রাত্রিবেলা সমস্ত খাবারের আয়োজন, ভাজা ভুজি, ডাল, মাছ, বিভিন্ন রকমের খাবার তৈরি করে পরের দিনকে বাসি খাবার প্রচলন আছে এই রান্না পুজোয়। কিন্তু বিশ্বাস করুন, এই রান্না পুজোর খাবারগুলো খেয়ে কিন্তু কারোর কোনো সমস্যা হয় না। এমনি সময়ে আমরা বাসি খাবার খেতে পারি না, খেলে যেন বিভিন্ন রকম শরীরে সমস্যা হয়। কিন্তু এই সময়ে এই ভাদ্র মাসে রান্না পুজোর খাবারে এত টেস্ট হয় যে কি বলবো। আবার উল্টো দিকে এই রান্না পুজোর সমস্ত কিছু খাবারগুলো যদি আমরা অন্য সময়ে করে খাই, কিন্তু এই যে আজকের মতো টেস্টটা কিন্তু পাওয়া যায় না। কি অদ্ভুত, তাই না? এত ঝামেলা, এত পরিশ্রম, এত ক্লান্তি শরীরে থাকলেও কিন্তু সবাই আমরা খুব খুশি মনে এই দিনটাকে আমরা পালন করি। আমার তো খুব ভালোই লাগে। কথিত আছে ভাদ্র মাসের সংক্রান্তিতে মনসা দেবীকে সন্তুষ্ট করার জন্য এইসবের আয়োজন করতে হয়। তাই আগের দিন সমস্ত খাবার বানিয়ে রেখে পরের দিনকে নাকি আর যে উনানে রান্না হয় সেই উনান আর জ্বালতেই নেই। কিন্তু এখন সত্যিই কি সেটা আমরা পালন করতে পারি? বিশেষ করে আমাদের বাড়িতে যাদের বাচ্চা আছে, উনান না জ্বাললে কি আর হয় বলুন? আর এবছরে আমাদের ওই ঠাকুরকে ভাত দেওয়ার ব্যাপারটা ছিল না, কারণ আমাদের একটু অশৌচ চলছিল, সেই জন্য ওই বাড়িতে খাবার মতোই রান্নাবান্না করা হয়েছিল। খুব সীমিত আয়োজন, তবুও করতে হয়েছিল। আর তাছাড়া আমাদের এখানে সমস্ত বাড়ি বাড়ি এই বুড়ো রান্না, তাই আর কেউ কারোর বাড়িতে নিমন্ত্রণ করলেও খেতে আসে না। তাতেই কি বলবো, এত ঝামেলা, এত ধোয়া ধুই, মাজামাজি, তারপর একা একা কুটনো কোটা, সমস্ত কিছু নিয়ে যেন আমি হিমশিমে হয়ে গিয়েছিলাম। আর প্রচণ্ড গরমও ছিল, তার মধ্যে একা যেন পেরেই উঠছিলাম না। এইসব আয়োজন করতে করতে আমার কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। এদিকে আমাদের পাড়ার সবাইয়ের কিন্তু অর্ধেক অর্ধেক তখন রান্না হয়ে গিয়েছিলো। কিন্তু কি করব, আগে তো আমাকে বাচ্চা সামলাতে হবে, তারপর তো রান্নাবান্নার চাপ। তবে কি বলুন তো, আমরা তো দুজনে থাকি, আমাদের অতটা কিছু অত তাড়া থাকে না যে এর মধ্যে করতেই হবে, আমাদের ওই হলেই হলো। সেই জন্য অনেকটাই আমার রাত হয়ে গিয়েছিলো। তো রাত হলে আর কি হবে। তো এই যে আমি ভাতটা বসিয়ে দিলাম, বিশেষ করে এই ভাতটা হতেই একটু বেশিক্ষণ দেরি হয়। আর তাছাড়া আর পাঁচজনের থেকে আমার জীবনের স্টাইলটা একটু আলাদা। আমার ফ্যামিলি বলতে আমার হাজব্যান্ড আর এই আমার দুই মেয়ে, এদেরকে নিয়েই আমার জীবন আর এদেরকে নিয়েই আমার সংসার। তাই সব কিছু আমাকে একাই সামলাতে হয়। আমিও সবার মতো চেয়েছিলাম হয়তো একটু হাসি খুশি পরিবার, কিন্তু ওই যে বলে ওপরওয়ালার খেল, ওপরওয়ালা হয়তো আমার জন্য এরকমই কপালে কিছু লিখে রেখেছিল। এই বয়সে সমস্ত কিছু দায়িত্ব আমায় নিতে হয়েছে। আসলে কি বলুন তো, মৃত্যুর ওপর তো মানুষের কোনো হাত নেই, আর কি করা যাবে। তো চলুন, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাগুলো অলরেডি হয়ে গিয়েছে। এই তো দেখুন তো কেমন হয়েছে।
ছিল তো অনেক রকমের ভাজা, আর সব থেকে যেটা জনপ্রিয় সেটা হচ্ছে এই চালতা দিয়ে ডাল। এই সময় ভাদ্র মাসে এই চালতা দিয়ে ডালের যে টেস্ট অন্য সময় পাওয়াই যায় না। আর এইদিকে আছে হাঁড়িতে ভাত করে নিয়েছিলাম, যেহেতু কালকে আর রান্না করতে নেই, পুরো দিনটা চালাতে হবে, সেই জন্য একটু বেশি করেই ভাত করে নিয়েছিলাম। নিয়ে এই যে সমস্ত কিছু আয়োজন রেডি। তো চলুন কেমন হলো অবশ্যই জানাবেন, এবং আপনাদের কাদের কাদের রান্না পুজো আছে বিশেষ করে এই বুড়ো রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ততক্ষণের জন্য টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।